শুভ সকাল সবাইকে। আজকে হচ্ছে সানডে, রবিবার। তো দেখো সকাল সকাল কিন্তু ঘর মোছা দিয়ে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকালের কাজ বলতে যেহেতু দেখো আজকে সানডে, স্কুল বন্ধ আছে, তো দুই ছেলে ঘরে আছে, তো ওরা কিন্তু ঘুম থেকে উঠে গেছে আর ওদের ব্রাশ ট্রাশও হয়ে গেছে। তো সকালের কাজ বলতে দেখো সকালে তো এমন কিছু কাজ থাকে না, এই ঘর ঝাড়ু ঘর মোছাই থাকে। আর বাসন তো রাত্রেই আমি ধুয়ে রেখে দিই। তো ঘর ঝাড়ু হয়ে গেছে, এই ঘর মুছে নিয়ে আমি বাসি জামাটা ছেড়ে দেখো নাইটি পরে চলে আসবো। তো এই দেখো এসে কিন্তু কিচেন রুমে চলে এসেছি। তো কালকে যেহেতু শনিবার ছিল, দেখেছিলে যে চিকেন খেয়েছিলাম, তো সেই কারণে দুধটা কেউ খায়নি, তো দুধ থেকে গেছিলো। আর এই গরমে বুঝতেই পারছো দুধটা যদি না জ্বালায় তাহলে নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে দুধটা জ্বালিয়ে নিলাম। আর আলাদা করে একটু সসপ্যানে ঢেলে নিয়েছি। এটা আবার আর মানে আগে জ্বালিয়েছিলাম তো ঠান্ডা হয়ে গেছে, তো ভাবলাম সসপ্যানে যেহেতু চা বানাবো তাহলে এতেই ঢেলে নিয়ে ও দুই ছেলেকে দুধ দিয়ে বিস্কুট দিয়ে দিয়ে দিই, ওরা সকালে খাক আর আমরা একটু কফি খেয়ে নিই। তো দেখো কফি বানানো হয়ে গেছে, আর সকালে বিস্কুট দিয়ে কফি দিয়ে খাবো। তারপরে দেখছি টিফিনে কি খাওয়া যায়। তো দেখো সকাল সকাল কিন্তু হাজবেন্ডের হাতে পয়সার ব্যাগ ধরিয়ে দিচ্ছি বাজার আনার জন্য। মানে ওই বলছে যে যাই আজকেও চিকেন নিয়ে আসে। আমি বললাম দেখো কালকে একবার চিকেন খেলে আজকে আবার খাবে? তো বলছে যে কেননা যদি আজকে না খাই, আজকে যেহেতু রবিবার, তো কালকে আবার সোমবার, সোমবারে আমরা নিরামিষ খাই, তো সেই কারণে বলছে যাই আজকে আবার আর একটু খেয়ে নিই, কম করেই আনবো, রাতে নয়তো রুটির সাথে হয়ে যাবে, এখন এক দু পিস সবাই খাবো। তো গেল দেখি কি আনে। আর এইদিকে দেখো পটল তেলা বানাবো, সেই কারণে একটু আলুও ভেজে নিচ্ছি।
তো হাজব্যান্ড তো মার্কেটে চলে গেল মাংস আনতে, যেহেতু আজকে সানডে আর টাইমও আছে। আর আমাদের সানডে বলে না জানো তো, যেদিন যেমন টাইম থাকে সেদিন তেমন নিয়ে আসে। আজকে যেহেতু নাইট ডিউটি আছে, তো নাইট ডিউটি ছিল, ঘুম থেকে উঠলো, উঠে চলে গেল মাংস আনতে। আর এখন বেশিরভাগ নাইট ডিউটি চলছে, ওই যে বললাম ইলেকশনে গেছে, টাইম নেই, এই টাইম নেই বলছি, ইলেকশনে গেছে, বেশি নাইট ডিউটির লোক কম, তো সেই কারণে। আর এই দেখো আমার সেই বিখ্যাত পটল তেলা, ঠিক আছে?
এই কারণে বিখ্যাত পটল তেলা বলছি, কেননা দেখো এই কটা পটল নিয়েছিল কুড়ি টাকা। তো ভাবো এই কটা পটলে কি হবে সবার, তো কাটার পরে ভাজার পরে দেখলাম আরও কমে গেল। তো সেই কারণে একটু আলু দিয়ে একসাথে পটল তেল করব, তাহলে যদি সবার হয়ে যায়। আর আমি আমার কিন্তু এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো মসুরের ডাল দিয়ে মানে আম ডাল করেছি, আর এই যে পাঁপড় ভেজেছি, আর সাথে তো পটল তেলা হচ্ছেই, এই যে আলু দিয়ে করছি। অবশ্য আলু দিয়ে করলেও খেতে ভালো লাগে। আর আমের চাটনি হবে, আমটা কিন্তু আমি একটু লবণ দিয়ে গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি, তো এতে করে টকটা কম হয়, আর এমনিতেও এই আমের টক কম, ঠিক আছে। হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ তো এই যে আমার পটল তেলা হয়ে গেছে, একটু শুকনো শুকনোই করেছি, তো বেশি ঝোল ভালোও লাগে না পটল তেলায়। আর ওই দেখো ও চলে এসছে বাজার করে। তো বাপরে বাপ, শুধু তো চিকেন আনতে গেছিলো, যার জন্য আমি কোনো ব্যাগ দিইনি। তো কি কি এনেছে দাঁড়াও দেখি। তো দেখো কি কি এনেছে, মানে ব্যাগ দিইনি, আমি ভেবেছিলাম শুধু চিকেনটা নিয়ে চলে আসবে, তাহলে আর ব্যাগ কি হবে।
তো দেখি সবজি টবজি নিয়ে এসছে।
শুধু চিকেন আনতে গিয়েছিল, জানতাম না যে এত কিছু আনবে, ঠিক আছে? তো দেখি কি কি এনেছে।
আসলে আগের দিন তো বাজারে গিয়েছিলাম, তোমরা অবশ্য দেখেছিলে, তো সেদিন কিন্তু সবজি কমই এনেছিলাম। মানে এত রোদ্দুর ছিল, তারপরে বারোটা বেজে গিয়েছিলো, তাড়াহুড়ো করে কিছুই নিইনি। তো সবজি ছিল না, হাজব্যান্ড জানতো ঘরে। তো আমি আজকে আর বলি না, আমি ভাবলাম থাক, যা একটা দুটো এনেছিলাম ওতে দিয়ে চলবে, তো চিকেন আনছে আনুক। তো দেখো ঠিক বুঝে শুনে আবার সব কিছুই এনেছে। এই যে এক ট্রে ডিম, সাথে লঙ্কা, তারপরে করলা, বেগুন, কুমড়ো, পুঁই শাক, টমাটো। আর
আগের দিন কুড়ি টাকার পুঁই শাক এনেছিলাম, পুঁই শাকটা কিন্তু দারুণ লেগেছিল। আর আজকে এই যে পাঁচ টাকা বেশি, পঁচিশ টাকা, মানে একটা ডাঁটি বেশি দিয়েছে। এই যে একটা ডাঁটি হয়তো বেশি দিয়েছে, তো পঁচিশ টাকা নিয়েছে। তো চলো সবজিগুলো ফটাফট গুছিয়ে নিই।
তো দেখো সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর দেখো এখানে জানো তো ডিমের টেরে দেয় না, তো এই জন্য খুব অসুবিধে হয়ে যায়। আমাদের বাংলায় দেখো কত সুন্দর ডিমের যেই পেপার ট্রেগুলো হয় ওতে দেয়, আর নয়তো প্লাস্টিক ট্রে থাকে। আর এখানে তুমি নিতে যাও তো তোমার ওই পলিথিনে ঢেলে দেয়। তো যাই হোক, দেখো আমার কিন্তু ওইদিকে চাটনিটাও হয়ে গেছে। আর এই যে মাংসের জন্য সমস্ত পেঁয়াজ রসুন যা যা আছে সব কেটে নিচ্ছি। আর মাংসটাও ভালো করে দেখো ধুয়ে কিন্তু আমার এদিকে রান্নাও আমি শুরু করে দিয়েছি, কেননা কি আর দেখাবো বলো রান্না, চিকেন রান্না। তো আর আজকে কিন্তু আমি একটু কষা কষাই করব, খুব একটা ঝোল বানাবো না, যেহেতু আমি দেখলে তো আমার রান্না এমনিতেই হয়ে গেছে। আমি মানা করেছিলাম চিকেন আনতে, তবুও এনেছে। তো ভাবছি থাক রাত্রে রুটির সাথে হয়ে যাবে, এখন নয় এক দু পিস করে সবাই খাবো। তো যাই হোক, এই রান্নাটা করে নিয়ে আমি চান টান করে কিন্তু হ্যাঁ আবার তোমাদের সাথে দেখা করব। তো দেখো আমার রান্না হয়ে গেছিলো, তারপরে আমি চান টান করে নিলাম। আর এই দেখো অ্যালোভেরা জেলগুলো না খুব সুন্দর জানো তো, মুখে কদিন না এত বনো বনো উঠছিল, তো তারপরে আমি এই কন্টিনিউ তোমার এই এক দেড় মাস হচ্ছে অ্যালোভেরা জেলটা লাগাচ্ছি, আর এখন আমার মুখটা না খুব সুন্দর হয়ে গেছে, নিজেই বলছি। মানে ওই যে বনো টোনোগুলো ছিল, দাগ দুগ ছিল না, অনেকটা ভালোভাবে কমে গেছে। তো যাই হোক চলো, হ্যাঁ মুখে একটু লাগিয়ে নিলাম। আর লাগালে না খুব সুন্দর লাগে মুখটা, কত সুন্দর চিকচিক হয়ে যায়। তো এরপরে দেখো পুজো দেবো, পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে ছাদে চলে যাব জামা কাপড় মেলতে। আর আমি টিপ পরি না, তো সিঁদুরের টিপটা পরতে গিয়ে একেবারে টেরা টুরি হয়ে কি না কি হয়ে গেল। মধ্যে মাঝে একটু পরি, পরে একটু ঠাকুরের সামনে পুজো দিই, এটাই। তো যাই হোক দেখো ছাদে চলে এসছে। আর আজকে ওয়েদারটা কিন্তু দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা। আর এখানে উড়িষ্যায় জানো তো এমনিতেই মানে তোমার বৃষ্টি হতেই থাকে, আর বৃষ্টি হয় বলে তোমার এখানে ঠান্ডা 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 থাকে। তো তোমরা দেখবে আমি যখন বিছানা তুলি আমার কম্বল থাকে সব সময়, কেননা ভোরের দিকে ঠান্ডা লাগে। এমনিতে তো গরম, দিনের বেলা খুব গরম, কিন্তু ভোরের দিকে একটু ঠান্ডা লাগে, তো সেই কারণে কম্বল রাখতেই হয়। তো যাই হোক ওইদিকে বড় ছেলের খেতে দিয়ে দিয়েছি। তো এই যে পটল তেলা, পাঁপড় ভাজা, টক, আম ডাল, আর সাথে তো আছেই আমের চাটনি। এখন প্রায় দিনই আমের চাটনি খাওয়া হবে। আর আমাদের সবারই জানো তো চাটনি বেশ লাস্টের পাতে খুবই প্রিয়।
বানাই, এতদিন তো আম ছিল না, আর ওই টমেটো খেজুর টেজুর দিয়ে বানাতাম, আর এখন তো আম চলে এসছে, আমেরই হবে। আর এই যে সেই কষা কষা চিকেন কষা, কষা কষা চিকেন কষা, যাই হোক এই যে বড় ছেলেকে দিয়ে দিয়েছি, আর ছোট ছেলেকেও দিয়ে দেবো, দুই ছেলেকে উপরে দিয়ে দিয়েছি, আর আমরা দুজন নিচে বসে খাওয়া দাওয়া করবো। কেন কি আমি আগেও বলেছি আমাদের চারটে চেয়ার ছিল, চারটে চেয়ারের মধ্যে একটা চেয়ার ভেঙে যাওয়াই, তো সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড নিচেই খাই। কেন কি তিনটে চেয়ার, তিনটে চেয়ারে কে বসবে, আমার হাজব্যান্ড উপরে, আমা আমি একা বসবে না আর আমি একা বসবো না, সেই কারণে আমরা দুজন একসাথে নিচেই বসে দুই ছেলেকে উপরে দিই। তো যাই হোক দেখো সব খাওয়া দাওয়া হয়ে গেল। আর লাস্টের পাতে তো অবশ্যই চাটনি আর পাঁপড়, আর ডাল দিয়েও কিন্তু পাঁপড়টা খেয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো এখন টেবিল টেবিল সব মুছে টুছে নেবো, যেহেতু নিচে উপরে সব জায়গায় খাওয়া হয়েছে। আর ছেলেকে বকছে যে এখানে একটু মোছা হয়নি, দৌড়িয়ে বেড়াচ্ছিস, পাটা ধুয়ে আয়, বদমাইশি করছে। তো যাই হোক দেখো টেবিল টেবিল মুছে নিলাম, আর এখন একটু ভাবছি রেস্ট করব, কেন কি অনেকটাই বেশ খাটাখাটনি হয়ে গেল। খাটাখাটনি বলতে ওই রান্না খাওয়া, এতেই কিন্তু অনেকটা কাজ, বাপরে বাপ। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা হবে।
আর দেখো অনেকটা টাইম পরে এলাম, সেই দুপুরের পরে আর আসা হয়নি। তো এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, আর ছেলে দুটোই প্রতিদিনের মতন গ্রাউন্ডে চলে গেছে। আর আমি দেখো বিছানা টিছানা যেহেতু ওরা শুয়েছিল, তো সমস্ত কিছু ভালো করে দেখো গুছিয়ে নিয়েছি, চারিদিকটা ভালো করে গুছিয়ে নিয়েছি। আর হচ্ছে আর আমার বাসন টাসন এই দেখো সব আজকে বিকালে ধুয়েছি, আজকে একটু না দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো এই বেসিং টেসিং সব পরিষ্কার করেছি, বাসন টাসন এই জাস্ট ধুলাম, জল আসলো, মোটরে জল চালিয়ে দিয়েছি। আর ঘর দোর পুরো মানে আমার ঝাড়ু টাড়ু লাগানো সব কমপ্লিট, ঠিক আছে, পুরো ছিমছাম। আর এই দেখো, আর এখন সাড়ে পাঁচটা কি ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, হ্যাঁ।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে হঠাৎ কলিং বেল বাজলো। তো দেখো কে, আমার একটা বান্ধবী এখানে কোয়ার্টারে থাকে এও, তো এও সেই বার্থডের সময় এসেছিলো। তো এই ডেকচিতে করে কিছু খাবার দাবার দিয়েছিলাম, যেহেতু থেকে গিয়েছিল অনেক, তো ডেকচিটা অনেক দিন হয়ে গেছে, ও নিয়ে আসছিল না, এই কারণে ভাবছিল কি দেবে কি দেবে। তো গাছের একটা ইঁচড় দিয়েছে, হ্যাঁ তো ইঁচড় নিয়ে আসলো। তাই বললাম বাবা আবার ইঁচড় নিয়ে আসার কি দরকার ছিল, তা বলছে খালি তা দেবো। আমি বলছি তো কী হতো। তো আমি বললাম ভালোই হলো, কালকে সোমবার আছে, আমাদের রান্না হয়ে যাবে। তো যাই হোক একটু গল্প টল্প করবো এখন। তো তারপরে বললাম চলো একটু চা বানাই, চা খাই। ও বলছে না বানাতে হবে না, খেয়ে এসেছি। আমি বলছি তাতে কী হয়েছে, এমনি তো তোমার দাদা ঘরে আছে, চা আমাকে বানাতেই হবে। তো চলো চাটা খেয়ে নিয়ে ওকেও দিয়ে দিই। আর কি বলো তো, এই ভাবলাম বিকেলে বাইরে বার হবো, তো আর ও আসলো বলে গেলাম না, তবুও বলছিল চলো নাই যাই একটু যা ঘুরেই আসি। আমি বললাম না থাক, চা খেতে খেতে আজকে একটু গল্পই করি। তো বেশ অনেক টাইম ধরে কিন্তু আমরা গল্প টল্প করেছিলাম। আর এই নাইটিটা কিন্তু আমি বিকালে চেঞ্জ করে নিয়েছি, যেহেতু তোমাদেরকে দেখালে আমি ঘর দোর সব পরিষ্কার টরিষ্কার করেছি, তো গরম পড়ে গেছে, চিটচিটে মনে হচ্ছিলো, ওই জন্য নাইটিটা চেঞ্জ করে নিলাম। আর সন্ধ্যাও দিতে হবে, একটু পরে সন্ধ্যা লেগে যাবে। তো চলো আমরা এখন চা খাই আর গল্প করি, আর কি বলবো। আর রাতে এমন কোনো রান্নাবান্না নেই, সবই রান্নাবান্না আছে। তো ঠিক আছে, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা সুন্দর ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।